আপনারা আপনাদের ডিভাইস থেকে যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন। আমি এখানে গুগল ক্রোম ব্যবহার করছি। গুগল ক্রোমে ডাবল ক্লিক করছি। গুগল ক্রোমের সার্চ বারে এসে লিখবেন P E S P dot finance dot gov dot B D, লিখে এন্টার প্রেস করবেন কিংবা সার্চ করবেন। এখানে প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রম, আপনারা এখানে ক্লিক করবেন। করলে এরকম ইন্টারফেসটি চলে আসবে। এখানে ইউজার নেম, আপনারা ইউজার নেমটি বসিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। এরপর ক্যাপচা, এখানে যে ক্যাপচাটি রয়েছে এই ক্যাপচাটি এখানে বসিয়ে দিবেন। এই ক্যাপচাটি অস্পষ্ট মনে হলে আপনারা এই ক্যাপচাটি পরিবর্তন করে নিতে পারেন। এখানে যদি ক্লিক করেন ক্যাপচাটি পরিবর্তন হয়ে যাবে। এখানে এই ক্যাপচাটি লিখে দিবেন। ক্যাপচাটি লেখা হয়ে গেলে আপনারা লগ ইন এখানে ক্লিক করবেন। এখন দেখেন আপনাদের মোবাইলে একটি ওটিপি যাবে, ওটিপিটি আপনারা এখানে বসিয়ে দিবেন। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর আপনারা যাচাই করুন এখানে ক্লিক করবেন। তাহলে আপনাদের বিদ্যালয়ের ওয়েবসাইটে আপনারা প্রবেশ করতে পারবেন। এখানে এসে দেখবেন এই যে বাম পাশে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের নিচে দেখেন এখানে চারটি অপশন আছে: প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী, তথ্য সংশোধন, রিপোর্ট। তো আপনারা এখানে যে কাজটি প্রথমে করবেন, এই বেনিফিশিয়ারি শিক্ষার্থী, এই বেনিফিশিয়ারি শিক্ষার্থী এখানে আপনারা প্রথম ক্লিক করবেন। করার পর দেখেন শ্রেণী হালনাগাদ, শিক্ষার্থী শ্রেণী হালনাগাদ, এখানে আপনারা ক্লিক করবেন। করার পর প্রথমে আপনারা মনে রাখবেন দুই হাজার চব্বিশ সালে যারা পঞ্চম শ্রেণীতে ছিল তারা দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীতে উন্নীত হয়েছে। এই চব্বিশ সালের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের আপনারা শ্রেণী হালনাগাদটা আগে করে নেবেন। আপনারা এখানে শ্রেণী নির্বাচন, এখানে শ্রেণী নির্বাচন করে দেবেন পঞ্চম শ্রেণী। দেওয়ার পর কতজন দেখবেন, পঞ্চাশ জন দিলাম। এখন দুই হাজার চব্বিশ সালের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের তালিকা এখানে দেখা যাবে। এখান থেকে আপনারা দেখেন এই ডান পাশে দেখেন এই যে কলমের মতো আইকনটি আছে, এই কলমের মতো আইকনটিতে আপনারা ক্লিক করবেন। করার পর এখানে এই বাম পাশের অংশ পরিবর্তনযোগ্য নয়, আপনারা এই ডান পাশের এই অংশ কারণ নির্বাচন করুন। এই কারণ নির্বাচনে আপনারা প্রাথমিক চক্রের সমাপ্তি, এই প্রাথমিক চক্রের সমাপ্তি নির্বাচন করে দেবেন। এখানে একটা জিনিস জেনে রাখবেন যে এখানে কোনো অপশন দিয়ে শ্রেণী পরিবর্তন করা যাবে না। এখানে প্রাথমিক চক্রের সমাপ্তি দিলাম, এখন কোনো শ্রেণী কিন্তু পরিবর্তন করা যাবে না, এগুলো অটো, শুধু শিফট পরিবর্তন করা যাবে, শাখা পরিবর্তন করা যাবে এবং রোল, এই কয়েকটি ছাড়া অন্য কিছু চেঞ্জ করা যাবে না। তো পঞ্চম শ্রেণীর এই শিক্ষার্থীদের রোল পরিবর্তন করার দরকার নেই। আপনারা শুধু প্রাথমিক চক্রের সমাপ্তি লিখে আপনারা নিচে দেখেন সংরক্ষণ, এখানে ক্লিক করবেন, সাকসেসফুল। এরপর আবার শ্রেণী নির্বাচন করবেন, পঞ্চম শ্রেণী, খুঁজুনে ক্লিক করবেন। দুই হাজার চব্বিশ সালের পঞ্চম শ্রেণী শিক্ষার্থীদের তালিকা আসবে। আপনারা এখান থেকে তথ্য হালনাগাদ করে নেবেন, কারণ প্রাথমিক চক্রের সমাপ্তি, এরপর সংরক্ষণ। এভাবে আপনারা পঞ্চম শ্রেণীর সমস্ত শিক্ষার্থীর তথ্য হালনাগাদ করে নেবেন।
দেখেন এখন আর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর তালিকা এখানে দেখাচ্ছে না, অর্থাৎ পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ করা হয়ে গেল। এরপর আপনারা করবেন কি, দুই হাজার চব্বিশ সালে যে শিক্ষার্থীরা চতুর্থ শ্রেণীতে ছিল দুই হাজার পঁচিশ সালে তারা এখন পঞ্চম শ্রেণীতে উন্নীত হয়েছে। এখন এই দুই হাজার চব্বিশ সালের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী নির্বাচন করবেন। চতুর্থ শ্রেণী নির্বাচন করে দেবেন। দেওয়ার পর কয়জন দেখবেন, পঞ্চাশ জন দিলাম। এই চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা এখন পঞ্চম শ্রেণীতে উন্নীত হয়েছে। শ্রেণী আমরা এখন পঞ্চম শ্রেণী করে দেব। কলমের মতো আইকন এখানে ক্লিক করবেন, করার পর কারণ নির্বাচন করবেন। এখানে দেখেন প্রাথমিক চক্রের সমাপ্তি কিন্তু নেই। এখানে আছে শ্রেণী প্রমোশন, পুনরাবৃত্তি, ভুল এন্ট্রি, বিদ্যালয় অধ্যয়নরত নাই। তো আপনাদের এখানে শ্রেণী প্রমোশন দিয়ে দেবেন। শ্রেণী প্রমোশন দেওয়ার পর দেখেন এখানে কিন্তু শ্রেণী আর চেঞ্জ করা যাবে না, অটোমেটিক এখানে পঞ্চম শ্রেণী হয়ে গেছে। শিফট চেঞ্জ করতে পারবেন, শাখা পরিবর্তন করতে পারবেন, রোল পরিবর্তন করতে পারবেন। এখন এই শিক্ষার্থীর রোল কত আপনারা এখানে বসিয়ে দিবেন। এই শিক্ষার্থীর রোল হচ্ছে, আপনারা রেজিস্টার খাতা নিয়ে আপনারা এই তথ্যগুলো অবশ্যই হালফিল করবেন। রেজিস্টার খাতা দেখে আমি রোল সংশোধন করে দিচ্ছি। রোল বসিয়ে আপনারা এই সংরক্ষণে ক্লিক করবেন। এভাবে সমস্ত চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের শ্রেণী হালনাগাদ করে নেবেন। এভাবে চতুর্থ শ্রেণীর সমস্ত শিক্ষার্থীর তথ্য হালনাগাদ হয়ে গেলে আপনারা এখন দুই হাজার চব্বিশের তৃতীয় শ্রেণী নির্বাচন করবেন। তৃতীয় শ্রেণী নির্বাচন করে দেবেন। খুঁজনে ক্লিক করবেন। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের এখন শ্রেণী হালনাগাদ করবেন। তৃতীয় শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা এখন বর্তমান দুই হাজার পঁচিশ সালে চতুর্থ শ্রেণীতে উন্নীত হয়েছে, তাদের শ্রেণী হালনাগাদ এখন আপনারা করবেন। এখানে কলমের মতো আইকনে ক্লিক করবেন। করার পর দেবেন কারণ দেবেন শ্রেণী প্রমোশন, রোল নাম্বার যদি পরিবর্তন হয়ে থাকে সেক্ষেত্রে পরিবর্তনটি লিখে দেবেন, না হলে যদি একই থাকে সেক্ষেত্রে আপনারা সংরক্ষণে ক্লিক করবেন। এভাবে আপনারা দুই হাজার চব্বিশ সালের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী
চতুর্থ শ্রেণীতে নিয়ে আসবেন।
এবং দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের তৃতীয় শ্রেণীতে নিয়ে আসবেন, প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের দ্বিতীয় শ্রেণীতে নিয়ে আসবেন এবং প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীদের প্রথম শ্রেণীতে নিয়ে আসবেন। এভাবে নিয়ে আসার পর আমি দেখাচ্ছি না, আপনারা কাজগুলো করে শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমা দান এখানে ক্লিক করবেন। যে সমস্ত শিক্ষার্থীর তথ্য হালনাগাদ করিয়েছেন সেই সমস্ত শিক্ষার্থীর তথ্য এখানে দেখা যাবে, সমস্ত শিক্ষার্থীর তথ্য এখানে দেখা যাবে। তখন আপনারা কি করবেন, কয়জন করে দেখবেন, এখান থেকে নির্বাচন করে দেবেন। দেওয়ার পর সবগুলো আসবে। এরপর আপনারা শ্রেণী ওয়াইজ ক্লাস্টারে জমা দিতে পারবেন। এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে দেখেন এখানে কিন্তু কোনো শিক্ষার্থীর তথ্য আপডেট করা যাবে না, শুধু দেখা যাবে মাত্র। সেই জন্য আপনারা কি করবেন, এখানে একই সাথে সমস্ত শিক্ষার্থীর তথ্য আপনারা ক্লাস্টারে জমা দেবেন। একই সাথে শিক্ষার্থীদের তথ্য ক্লাস্টারে জমা দিতে গেলে আপনারা কি করবেন, এখানে এই যে চার কোণা আকৃতির ঘরে এখানে উপরে কালো জায়গায় ক্লিক করবেন, করলে সমস্ত শিক্ষার্থীর তথ্য সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনারা নিচে যাবেন, নিচে এসে দেখেন ক্লাস্টারে পাঠান, এই ক্লাস্টারে পাঠান এই জায়গাতে আপনারা সবুজ ঘরে ক্লিক করবেন। করলে এখানে আপনাদের মেসেজ দেখাবে ক্লাস্টারে তালিকা জমা দেন, আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয় নিশ্চিত? যদি হ্যাঁ হয় সেক্ষেত্রে আপনারা হাতে ক্লিক করবেন, আর যদি না পাঠাতে চান সেক্ষেত্রে নাতে ক্লিক করবেন। আমি এখন পাঠাতে চাচ্ছি, আমি হাতে ক্লিক করছি। দেখেন সাকসেসফুল মেসেজ চলে এসেছে। এই সমস্ত শিক্ষার্থীর তথ্য ক্লাস্টারে জমা হয়ে গেল। এখানে আর কোনো শিক্ষার্থীর তথ্য নেই। শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমা দেওয়ার পর আপনারা চলে যাবেন প্রাথমিক নির্বাচন, এই কাজটি এখন করবেন। এখানে ক্লিক করবেন, করার পর নতুন শিক্ষার্থী এন্ট্রি, এই নতুন শিক্ষার্থী এন্ট্রি এখানে আপনারা ক্লিক করবেন। বলে যে নতুন শিক্ষার্থী এন্ট্রি, এখানে নতুন শিক্ষার্থীর একটা ফর্ম চলে আসবে, এই ফর্মটা আপনারা পূরণ করবেন। এই ফর্মটা পূরণ করার ক্ষেত্রে আমি একটা নিয়ম বলে দিচ্ছি, তা হচ্ছে আপনারা দেখবেন ওই শিক্ষার্থীর মোবাইল নাম্বার কার দেওয়া আছে, অভিভাবক হিসেবে কার মোবাইল নাম্বার দেওয়া আছে। যদি মায়ের থাকে সেক্ষেত্রে মায়ের তথ্যটা আগে আপনারা ফিল আপ করবেন এখানে, মাতার এনআইডি নম্বর, আর যদি পিতার থাকে পিতারটা পূরণ করবেন। আমি যেটি করতেছি, পিতার এনআইডি নাম্বার দেওয়া আছে, আমি পিতার এনআইডি নাম্বারটা প্রথমে আমি বসিয়ে দেখাচ্ছি। এখানে এনআইডি নম্বরটি বসানোর পর জন্ম তারিখ, এই জন্ম তারিখটি বসিয়ে দেবেন। আপনারা এই যে এই জায়গাতে ক্লিক করবেন, করার পর প্রথমে এই যে দেখেন উপরে সাল, এই সালের ঘরে ক্লিক করবেন, তাহলে সাল কত সেটা আগে নির্বাচন করে দিবেন। দেওয়ার পর এখন আপনারা দেখবেন তারিখটা কত। আমি তারিখটি বসিয়ে দিলাম। এরপর খুঁজুন অপশন, এখানে আপনারা ক্লিক করবেন, করলে এখানে ক্যাপচা, এই ক্যাপচাটি আপনারা বসিয়ে দিবেন। এই ক্যাপচাটি বসিয়ে আপনারা সাবমিটে ক্লিক করবেন। দেখেন ওই শিক্ষার্থীর পিতার তথ্য চলে এসেছে। এরপর মোবাইল নাম্বারটা আপনারা বসিয়ে দেবেন এখানে। এই বসানোর পর আপনারা এখানে কোনো কিছু আর তথ্য পূরণ করার দরকার নেই। আপনারা চলে আসবেন এইখানে অভিভাবক, এখানে আপনারা এই পিতা নির্বাচন করে দিবেন, মাতা হলে মাতা, পিতা হলে পিতা। দেওয়ার পরে এখানে এই অভিভাবকের মোবাইল নাম্বারও চলে আসবে। আসার পর এই যে পরিবর্তনের কারণ, আপনারা পরিবর্তনের একটা কারণ দিয়ে দিবেন, বাংলায় লিখে দিবেন। আমি মোবাইল নাই কথাটা লিখে দিলাম। দেওয়ার পর আপনারা করবেন কি, এখানে এই যে মোবাইল ব্যাংকিং সেবাদানকারী প্রতিষ্ঠান, এখানে ক্লিক করবেন, নগদে ক্লিক করবেন। করার পরে খুঁজুন অপশনে আপনারা ক্লিক করবেন, করে আগে এই পেমেন্ট অপশন যাচাই করবেন, অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট জাতীয় পরিচয়পত্রের সাথে সংযুক্ত, তাহলে এটা ঠিক আছে। তাহলে এখন বাকি তথ্যগুলো আপনারা পূরণ করবেন। আর যদি এটা না করে প্রথম থেকে আপনারা এই তথ্যগুলো পূরণ করে যান, সেক্ষেত্রে করার পর যদি ভুল বের হয় পেমেন্ট চক্র, তাহলে আপনার এই পূরণ করা কাজে লাগবে না, এই জন্য আপনারা ওই অংশটা আগে পূরণ করবেন। এখন শিক্ষার্থীর জন্ম সনদ নাম্বারটি আপনারা বসিয়ে দিবেন, অর্থাৎ এখানে যে প্রসেস আছে এই প্রসেসগুলো আপনারা বসিয়ে দিবেন। এটা ইংরেজি করে নেবেন। বসার পর জন্ম তারিখ, এরপর ধর্ম নির্বাচন করে দেবেন, ক্ষুদ্র নৃগোষ্ঠী কিনা না, ভাই বোনের সংখ্যা কত এখানে বসিয়ে দেবেন। জন্মস্থানটা নির্বাচন করে দেবেন, জেলা, জেলার নামটা আপনারা খুঁজে এখান থেকে নির্বাচন করে দেবেন, বাংলাদেশিটা আছেই। এখন মায়ের এনআইডি নাম্বার বসিয়ে দেবেন, জন্ম তারিখ, মাস দেওয়ার পর খুঁজুন অপশনে ক্লিক করবেন, ক্যাপচাটি এখানে বসিয়ে দেবেন। ক্যাপচাটি লেখার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। এখন আপনারা প্রসেস ওয়াইজ বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এগুলো বসিয়ে দেবেন এবং এই বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা যদি একই হয় এই ঘরে টিক মার্ক করে দেবেন। গ্রামের নাম বসে দেওয়ার পর আপনার যদি একই হয় বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই, এখানে টিক মার্ক করে দেবেন, অটো হয়ে যাবে। এরপর চলে আসবেন বর্তমান শিক্ষাতত্ত্ব, কোন শ্রেণীতে এই শিক্ষার্থী ভর্তি করাবেন এটা ভালো করে অবশ্যই আপনারা নির্বাচন করে দেবেন। এখানে ভুল করলে কিন্তু সংশোধনের আর অপশন পাবেন না, তবে এরপরে একটা অপশন পাবেন, কিন্তু ভালো করে দেখে আপনারা নির্বাচন করে দেবেন। শিফট শাখা, এরপর রোল নাম্বার, এই শিক্ষার্থীর রোল নাম্বার কত, রোল নাম্বারটি আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর যেহেতু আমরা পেমেন্ট চক্র আগেই যাচাই করেছি, এখন সংরক্ষণে ক্লিক করব। এই সংরক্ষণে ক্লিক করে দেবেন। পেমেন্ট চক্র যাচাই হয়নি, আবার যদি পেমেন্ট চক্র যাচাই করতে দেখা যায় সেক্ষেত্রে আপনারা দেখেন এটা মাতা হয়ে গেছে, এই জন্য পেমেন্ট চক্র যাচাই করতে বলতেছে, যেহেতু মাতা বাধ্যতামূলক, কিন্তু যেহেতু মায়ের মোবাইল নেই এই জন্য আমরা এখানে পিতা নির্বাচন করে দেব। দেওয়ার পর কারণটা আবার লিখে দিতে হবে কেন মাতা না হয়ে পিতা হলো। এই লিখে দিয়ে এখন আপনারা খুঁজুন অপশনে ক্লিক করবেন। দেখেন সব ঠিক আছে। এখন এই শিক্ষার্থীর তথ্যগুলো সব সঠিক আছে। এখন আমরা এই সংরক্ষণে আমরা এখন ক্লিক করব। Record successfully saved. তাহলে এই শিক্ষার্থীর তথ্য আমাদের এখন সেভ হয়ে গেল। এখন কথা হচ্ছে, যদি আপনারা পেমেন্ট চক্র যাচাইয়ের ক্ষেত্রে গিয়ে দেখেন যে জাতীয় পরিচয় পত্রের সাথে মোবাইল নাম্বার ঠিক নেই, সেক্ষেত্রে আপনারা করবেন কি, এই পিতারটা মাতার মোবাইল নাম্বারে দিয়ে দেখতে পারেন। যদি তাও না হয় সেক্ষেত্রে আপনারা অভিভাবককে নতুন সিম তার ভোটার আইডি দিয়ে কেনার পরামর্শ দিবেন এবং সেই আইডি দিয়ে কেনা সিমের মধ্যেই তার আইডি দিয়ে নগদ খুলতে বলবেন, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে।
যা হোক, সমস্যা নিয়ে পরে আলোচনা করছি।
এভাবে আপনাদের বিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী নতুন ভর্তি হয়েছে তাদের তথ্যগুলো এন্ট্রি দিয়ে নেবেন। এন্ট্রি দেওয়া হয়ে গেলে আপনারা শিক্ষার্থীর তথ্য আপডেট এখানে ক্লিক করবেন। অবশ্যই এখানে এসে এই শিক্ষার্থীর তথ্যগুলো আপনারা এক নজর দেখে নেবেন। এখানে কলমের মতো আইকনে আপনারা ক্লিক করে তথ্যগুলো সংশোধন করতে পারবেন। আবার এখানে চোখের মতো আইকনে ক্লিক করে আপনারা এর তথ্যগুলো দেখতে পারবেন। তো এখানে আপনারা এখানে ক্লিক করে শিক্ষার্থীর তথ্য কোনো পরিবর্তন করার প্রয়োজন হলে আপনারা এখানে পরিবর্তন করতে পারবেন। স্ট্যাটাস এখানে আপনারা পরিবর্তন করতে পারবেন। যদি দেখা যায় এটা ভুলক্রমে এন্ট্রি দিয়েছেন, এখন যদি আপনারা এখানে নিষ্ক্রিয় করে দেন সেক্ষেত্রে আর এই শিক্ষার্থী আপনার বিদ্যালয়ে শো করবে না। তো সক্রিয়, এটা সক্রিয় আছে, সক্রিয় দিলাম। দেওয়ার পর আপনারা কি করবেন, এই সংরক্ষণে ক্লিক করবেন যদি আপডেট করার প্রয়োজন হয়, আর না হলে তো নাই। এখন আপনারা কি করেন, এরপরে এখানে তো একজন শিক্ষার্থীকে দেখাচ্ছে, আপনাদের ওখানে হয়তো আরো অনেক শিক্ষার্থী যখন একই সাথে অনেক এন্ট্রি দিবেন অনেকগুলো শিক্ষার্থী দেখাবে, আপনারা একে একে এখানে এসে তথ্যগুলো আপডেট করে নেবেন। নেওয়ার পর দেখেন চলে আসবেন ক্লাস্টারের তালিকা জমা দান। এই ক্লাস্টারের তালিকা জমা দানে আপনারা ক্লিক করবেন। এই নতুন শিক্ষার্থীদের তথ্যগুলো এখানে তখন দেখাবে। আপনারা এই কালো ঘরে ক্লিক করে দেবেন, এখান থেকে সমস্ত শিক্ষার্থীর তথ্যগুলো নির্বাচন হয়ে যাবে, কারণ এখানে আপডেট করার কোনো আর অপশন নেই। এই জন্য আপনারা কি করবেন, যখন ক্লাস্টারে পাঠাবেন উপরে এই ঘরে টিকমার্ক করে দিলে সমস্ত শিক্ষার্থীর তথ্যগুলো সিলেক্ট হয়ে যাবে। এরপরে আপনারা ক্লাস্টারে পাঠান, এখানে ক্লিক করবেন, করলে এখানে মেসেজ দেখাবে আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয় নিশ্চিত? যদি হ্যাঁ হয় তাহলে হাতে ক্লিক করবেন, না হলে নাতে ক্লিক করবেন। আমি হাতে ক্লিক করছি, এই একজন শিক্ষার্থী ক্লাস্টারে জমা হয়ে গেল। এভাবে আপনারা আপনাদের নতুন শিক্ষার্থী তথ্যগুলো এন্ট্রি করবেন। এখন বেনিফিশিয়ারি শিক্ষার্থী তথ্য হালনাগাদ ক্লাস্টারে জমা হয়েছে, নতুন শিক্ষার্থী এন্ট্রি ক্লাস্টারে জমা দান হয়ে গেল। এখন কিন্তু এখানে আর কোনো তখন কাজ থাকবে না। এরপর আপনারা কি করবেন, এখানে নতুন একটা তথ্য সংশোধন অপশন যুক্ত হয়েছে। এই নতুন তথ্য সংশোধন অপশন এখানে আপনারা কিন্তু এসে তখন এই যে দেখেন তথ্য সংশোধন যাচাইকরণ, এখানে ক্লিক করবেন। যদি আপনাদের তথ্য সংশোধনের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এই তথ্য সংশোধন অপশনে ক্লিক করবেন। তাছাড়া আপনাদের এই তথ্য সংশোধন অপশনে তথ্য সংশোধন করার প্রয়োজন নেই, কারণ আপনারা যদি এখানে তথ্য সংশোধন অপশনে এই শিক্ষার্থীদের তথ্যগুলো কলমের মতো আইকনে ক্লিক করে সংশোধন করেন সেক্ষেত্রে আর এই শিক্ষার্থীর তথ্য আপনারা শ্রেণী হালনাগাদে আর পাবেন না। আবার শ্রেণী হালনাগাদ করে যেগুলো ক্লাস্টারে পাঠিয়েছেন এই শিক্ষার্থীদের তথ্য এখানে আপনারা পাবেন না। আমরা সমস্ত শিক্ষার্থীর তথ্য ক্লাস্টারে জমাদান করব। জমাদানের পর অনুমোদিত যখন হয়ে যাবে তখন যদি আপনার প্রয়োজন পড়ে কোনো শিক্ষার্থীর তথ্য সংশোধন করার, তখন আপনারা এখানে সংশোধন করে নেবেন। এখানে যে জিনিসগুলো সংশোধন করা যাবে এটা দেখেন।
এখানে খুঁজুন অপশন যেখানে যুক্ত আছে সে সকল তথ্য সংশোধন করা যাবে এবং তথ্য সংশোধন করে আপডেটে ক্লিক করতে হবে।
এখন আমরা উপকারভোগীর অ্যাকাউন্ট ভেরিফাই করতে গিয়ে যে সমস্যাগুলো পাচ্ছি তা নিয়ে কিছু আলোচনা করব। আমরা একটা মেসেজ দেখি। এই মেসেজটার মধ্যে আছে অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়, মোবাইল নম্বর জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত। এ ধরনের সমস্যা বা এই ধরনের মেসেজ দেখালে আপনারা কি করবেন? এর সমাধান হলো এই মোবাইল নাম্বারে উপকারভোগীর এনআইডি ব্যবহার করে নগদ অ্যাকাউন্টের কেওয়াইসির তথ্য আপডেট করা। এই কেওয়াইসির তথ্য আপডেট করলেই
এই উপকারভোগীর অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। এরপর দ্বিতীয় একটা মেসেজ আমরা এখন দেখব। এখানে আছে অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত, মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। এরকম মেসেজ যদি আসে আপনারা কি করবেন? এর সমাধান হচ্ছে অভিভাবক মাতা দিয়ে থাকলে পিতার করে ভেরিফাই করবেন। মোবাইল নম্বর তার এনআইডি এর সাথে মিলে গেলে তার এনআইডি ব্যবহার করে নগদ অ্যাকাউন্টে কেওয়াইসির তথ্য আপডেট করা, তা না হলে পিতার এনআইডি দিয়ে সিম কিনে নতুন নগদ অ্যাকাউন্ট খোলার ব্যবস্থা করা। এরপরে মেসেজ দেখেন, অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়, মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। এর সমাধান কি হতে পারে? অভিভাবক মাতা দিয়ে থাকলে পিতা করে ভেরিফাই করবেন, ভেরিফাই সঠিক হলে গুড, তা না হলে উপকারভোগীর এনআইডি দিয়ে সিম কিনে নতুন নগদ অ্যাকাউন্ট খোলার ব্যবস্থা করা। ইহা ছাড়া আরও অন্যান্য মেসেজগুলো যদি আপনাদের আসে সেক্ষেত্রে আপনারা মেসেজটা ভালো করে পড়বেন, পড়ার পর আপনারা সেই অনুপাতে ব্যবস্থা নেবেন। আশা করি সমাধান পাবেন। এরপরও অন্য কোনো সমস্যা দেখা দিলে আপনারা আমার কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন।
তো আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, আর মাঝে মধ্যে কমেন্টস করে জানাবেন। কোনো সমস্যা হলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা ভিডিওর কমেন্টসে বার্তা পাঠাতে পারেন। তো ধন্যবাদ সকলকে। এরপর কাজ শেষ হয়ে গেলে আপনারা এই মোবাইল নাম্বারে এখানে আপনারা ক্লিক করবেন, করার পর লগ আউট এখানে ক্লিক করে পোর্টাল থেকে বেরিয়ে আসবেন।